ব্যাপারটাই আপনাদের কাছে খোলাখুলি বলে দিয়েছে, যেগুলো যেগুলো আগের বছর আমি মুখগুলো চিনতে পারছি, আগের বছরও আমাদের মিটিংগুলো হয়েছিল, তো তার ফল খুব আশানুরূপ হয়েছিল। যেহেতু এই কোঅর্ডিনেশন মিটিংটা আমরা বেশ সময় থাকতে থাকতে করছি এবং আমাদের যে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট আছে, ফায়ার ডিপার্টমেন্ট আছে এবং বিভিন্ন জনপ্রতিনিধিরা আছেন, তাদেরকে নিয়ে আমাদের এই সমন্বয় বৈঠকটা খুব কার্যকরী ভূমিকা পালন করেছিল আগের বার। তো এবার আমরা আরেকটু প্রিপেয়ার থাকবো। আগের বছর যেগুলো যেগুলো আমাদের অসুবিধার জায়গাগুলো ছিল সেগুলো আমরা এবার আস্তে আস্তে ইয়ে করে নেবো। তো যেখানে মেন হচ্ছে মিছিলটা যে নির্ধারিত সময় শুরু এবং শেষ করা, এবং যে রুটটা অ্যাপ্রুভ হচ্ছে, যে রুটটা আপনাদের সাথে আলোচনার পর ঠিক হচ্ছে সেইটা অনুসরণ করা, এটাই হচ্ছে মেন। আর হচ্ছে একটা মাইক কিংবা কিছু রাখা কোনো দায়িত্ববান একজন ব্যক্তির হাতে, আপনাদের কোনো দায়িত্ববান ব্যক্তি, সেই মাইকটা কিন্তু অন্য কারোর হাতে থাকবে না, এবং যে মাইক যার হাতে থাকবে তার নাম আর ফোন নাম্বার যেন আমাদের থানায় থাকে। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের মিছিল চলাকালীন মিছিল চলাকালীন আপনাদের ভলেন্টিয়ারদের কাছে যেন ফার্স্ট এড বক্স থাকে। ফার্স্ট এড বক্স সবার কাছে থাকে তো? প্রাথমিক চিকিৎসার জন্য যে ফার্স্ট এড বক্স থাকে সেটা। আর আমরা বিএমওএইচ কে চিঠি করে দেবো এবং ওদের একটা মেডিকেল টিম আমরা থাকতে বলবো রুটের আশেপাশে। এর সাথে সাথে মাইক এবং সাউন্ড সিস্টেমটা একটু ঠিকঠাক দেখে নেবেন। আর এই বিষয়ে বিশেষ কিছু বলার নেই। এইখানে আমাদের মহরম উপলক্ষে যে পালনীয় যে ধর্মীয় আচার অনুষ্ঠান যেগুলো আছে সেগুলো সম্মানজনক এবং শান্তিপূর্ণভাবে আপনারা যথেষ্ট আপনারা সেই ব্যাপারে দায়িত্ববান, আপনারা ভালোভাবে পালন করবেন। কোনো অসুবিধা হলে আমাদের আইসি সাহেব থাকছেন, আমিও থাকছি, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ।
এটা এর সাথে সাথে এটা কোনো আনন্দের উচ্ছ্বাস নয়, এটা একটা গভীর বেদনার জায়গা। সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং ইয়াং ছেলেরা বাইকে যারা, তারা কিন্তু খুব স্পিড বাড়িয়ে দিল কিংবা এমন কিছু করে উঠলো যার জন্য মিডিয়ার লোকজন সেটাকে কভার করলো এবং সেটা নিয়ে আপনাদের কাছে কিংবা আমাদেরকে এটা নিয়ে একদম কেন্দ্রীয় স্তর থেকে কোনো নোটিশ এলো। আপনারা বুঝতে পারছেন কিসের কথা আমি বলছি। নিয়ন্ত্রিত রাখতে হবে। বাচ্চাদের হাতে কোনো মতে কোনো অস্ত্র দেওয়া যাবে না।
ভলেন্টিয়ার রাখতে হবে। ভলেন্টিয়ারের নাম, ফোন নাম্বার আর ভলেন্টিয়ারকে একটা ব্যাচ, এটা কিন্তু দিতে হবে। এই নাম, ফোন নাম্বারের তালিকা কিন্তু আমাদের থানাতে জমা দিতে হবে, ঠিক? এবং আপনাদের একটা মাইক থাকবে, সেই মাইকটা কিন্তু কোনো দায়িত্ববান ব্যক্তির হাতেই যেন থাকে, সেই কিন্তু পুরোটা কন্ট্রোল করবে, ঠিক আছে? ক্লিয়ার? এটুকুই বলার ছিল আপনাদেরকে। আপনারা যা সহযোগিতা পেয়েছেন এর আগে তার থেকে দুশো শতাংশ বেশি পাবেন আমাদের দিক থেকে। আমরা এই যে সমন্বয় বৈঠকটা ওই জন্যই করছি এবং আমরা এই ব্যাপার নিয়ে এতটাই আমরা সিরিয়াস, এবং সেই জন্য আমি নিজে আরামবাগ থেকে চলে এসেছি। আমাদের বড়বাবু একদম প্ল্যান করে আমাদের দেখছেন, আমাদের ওইখানকার পুলিশ সহায়করাই আছে ওইসব গ্রামীণ এলাকার, যাতে আপনাদের কোথাও কোনো সমন্বয়ে ঘাটতি না হয়। এরপরে ইলেকট্রিসিটি নিয়ে আপনাদের যেটা যেটা বলার সেটা আগেই মনে হয় বলে দিলেন। এর সাথে সাথে আপনারা আগুনের অগ্নি নির্বাপক কোনো যন্ত্র রাখছেন, ওই যেগুলো রাখে সেরকম কিছু রাখছেন না, সেটা দেখবেন ভাড়াতে পাওয়া যায় আরামবাগে, খুব সামান্য মনে লাগে কিছু, দেখে নেবেন সেটা আপনাদের নিজেদের জন্যে। আর যেটা রাখবেন সেটা হচ্ছে ফার্স্ট এড বক্স। প্রাথমিক চিকিৎসার জন্যে ফার্স্ট এড বক্স কিন্তু রাখতেই হবে। ওইটা কিন্তু হসপিটাল অনেক দূরে থাকে, আমরা চাই না কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটুক। আপনাদের, আপনারা যথেষ্ট দায়িত্ববান, সেই জন্য প্রতি বছর করে আসছেন। কিন্তু মহরম কমিটি, মহরম কমিটির একটা দায়িত্ব থেকে যায়, ওইখানকার যত জন ওইখানে থাকে তাদের দায়িত্ব কিন্তু কমিটির থাকে, ঠিক? আর আমরা আছি আপনাদের সহায়তা করতে। আপনাদের যদি রুট সংক্রান্ত কোনো রকম কোনো গার্ডরেল লাগবে কিংবা কোনো দড়ি লাগবে কিংবা কোনো ওই বিশেষ অঞ্চলে কোনো সিভিক লাগবে কিংবা ট্রাফিক পুলিশ লাগবে, সেটা কিন্তু আপনারা এই ফর্মের কিন্তু একটা জায়গায় উল্লেখ করে দেবেন, ঠিক আছে? কিংবা এইখানে আমাদের দায়িত্বপ্রাপ্ত অফিসাররা আছেন, আমাদের আবু আবু বাবু আছেন, আমাদের সুজন বাবু আছে, এনাদেরকে কিন্তু জানিয়ে যাবেন আপনারা, ঠিক আছে? ধন্যবাদ।
গঠনমূলক আলোচনার মাধ্যমে এবং আপনারা যে আবেদনপত্র দিচ্ছেন সেটা কিন্তু আপনারা মেনে চলবেন। আশপাশে যেসব মহরম কমিটিগুলি আছে তাদের সাথে যোগাযোগ রেখে কোনো রকম সংঘর্ষ কিংবা দ্বন্দ্ব অ্যাভয়েড করবেন, ঠিক আছে? আরেকটা জিনিস হচ্ছে যে যে সরকার নির্ধারিত যে নিয়মাবলী আছে, শব্দ দূষণের মাত্রা, এই ব্যাপারগুলো কিন্তু খেয়াল রাখবেন। এবং আপনাদের যদি যানবাহন নিয়ন্ত্রণ, যে রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তাতে যদি কোনো যানবাহন নিয়ন্ত্রণ নিয়ে কোনো কিছু আপনাদের সাহায্য দরকার হয় সেটা কিন্তু এখনই জানাবেন। আমরা তাহলে সেই জায়গায় গার্ডরেল কিংবা দড়ি কিংবা সেই জায়গায় আরও বেশি করে ট্রাফিক পুলিশ কিন্তু মোতায়েন করব। আপনারা আগে যা পেয়েছেন, যা সাহায্য পেয়েছেন তার থেকে দুশো শতাংশ বেশি পাবেন, কিন্তু সেটা আপনাদেরকে জানাতে হবে। দ্বিতীয় জিনিস হচ্ছে যে নির্ধারিত রুট আছে সেই রুটটা ফলো করবেন আপনারা, এবং এইভাবে আপনাদের নিজস্ব কিন্তু স্বেচ্ছা স্বেচ্ছাসেবকের একটা দল থাকবে, ভলেন্টিয়ার, তাদের যদি দরকার পড়ে একটা ব্যাচ দিয়ে দেবেন, ঠিক আছে? এবং বয়স্ক, শিশু ও মহিলাদের জন্যে যে যাত্রাপথ যেটা আছে সেটা কিন্তু নিরাপদ রাখবে। আচ্ছা, জুলুস পথে প্রাথমিক চিকিৎসার ফার্স্ট এড বক্স আপনারা কিন্তু আপনাদের নির্দিষ্ট কোনো ভলেন্টিয়ারের কাছে রেখে দেবেন, যাতে প্রাথমিক চিকিৎসা যদি কিছু দরকার পড়ে সেটা কিন্তু করা যায়। এটাই ছিল আমাদের। এবং সন্ধে এবং রাতের যে জুলুস সেখানে পর্যাপ্ত আলো রাখবেন, যাতে কোনো রকম কোনো কিছু আপনাদের নজরে থাকে। তো সেটাই ছিল। আর বাকিগুলো তো আপনারা জানেনই মোটামুটি, আপনারা আপনাদের মতন করে করে নেবেন। কোথাও কোনো অসুবিধা হলে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দিচ্ছেন আমাদের মেজবাবু, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের যদি কিছু আমাদের দিক থেকে যদি কিছু জানাবার থাকে ওইখানে জানিয়ে দেওয়া হবে। আপনাদের যদি কিছু মনে হয় আপনারাও জানাবেন।